তুই মোর আব্বারে মাইরে ফেলবা আর মুই তোরে সাপোর্ট দেব? How do you expect that man? Come on, এটা ঠিক হইবে না। তুই এক কাম কর, তুই হাবু অথবা পাশার আব্বারে মাইরে ফেল।
আর আম্মাকে তোর মতো বোধাইনি। আর আম্মার যদি কি আম্মা হাবুর বাপ মরে গেছে, আর আম্মার কবে এতারই তো মরার বয়স হয়ে যায়, এতার বাপ তো বলছে যুদ্ধের সময় ইগুন করলে হইতো না। এই ভাইয়া আপনি ফোনটা দেন স্যার, তুই খালি চাই কি করি, তাই ফোনটা দেন স্যার, লকেটা খুলি দেন। আরে আর ফোনটা আড়াই কত নাম্বার আসিল, কত মেসেজ আসিল রোকেয়ার।
হ্যালো,
আম্মা আসসালামু আলাইকুম। আম্মা I kabila.
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোর মোবাইলে ফোন দিলাম, তোর ফোন বন্ধ কেন?
ওই ফোনে চার্জ শেষ হয়ে গেছে তো ইয়ালে চার্জে দিছি আম্মা।
আচ্ছা ঠিক আছে, কি অবস্থা, কেমন আছিস তোরা?
আছি আম্মা মোটামুটি ভালো আছি। আমরা একটা জরুরি প্রয়োজনে কল দিছিলাম আম্মা।
কেন, কি হয়েছে?
ওই আর বন্ধু শুভ আছে না,
হ্যাঁ শুভ, কি হয়েছে?
হিগার আব্বার অবস্থা তো ভালো না আম্মা, হিগার বাপের তো লিভার পৌঁছে গেছে
হায় আল্লাহ, কি বলস, কবে থেকে এই অবস্থা?
আম্মা। আজকে হঠাৎ করি আম্মা দেশে তুন খবর আইছে, পরে জরুরিভাবে হসপিটালে ভর্তি করছে, অন ডাক্তার তো অপারেশন থিয়েটারে ঢুকাইতেছে না আম্মা।
কেন, কি হয়েছে?
টিয়া লাগবো 5 লাখ। অন শুভর আব্বা তো ক্যাশ টিয়া নাই, হাতাকে প্রচুর জমি জমা আছে, আন হিগুন বেচতে তো টাইম লাগবে। তারপরে শুভ কষ্ট মিষ্ট করে 3 লাখ টাকা জোগাইছে, আর 2 লাখ টাকা শর্ট আছে আম্মা, অন এটা ইনস্ট্যান্ট লাগবে।
কস কি, এখন 2 লাখ টাকার জন্য একটা মানুষ অপারেশন হবে না? শুভদের কোনো আত্মীয় স্বজন নাই?
আছে আম্মা, আত্মীয় স্বজন তো বেগুন বিদেশ থায়, মালয়েশিয়া থায়, দুবাই থায়, কানাডা থায়, হিয়ান তো আমার টিয়া হাঁটাতে হাঁটাতে তো বাপে তো মরেও যেতে হারে আম্মা।
তাইলে কি করবি? শুভরে কান্নাকাটি করতে মানা কর, আমি শুভরে 2 লাখ টাকা দিব, আগে একটা মানুষের জীবন বাঁচাইতে হবে।
সেটাই তো আম্মা, শুভ আর কাছে কইতে লাগছিল বুঝেননি, অন হিগা তো মুখ লজ্জা কইতে হারে না, I তো বুঝছি কে কি কইতে চাই। ইয়াল্লাহ আম্মা আই আপনারও ফোন দিছি।
না থাক, শুভ করার আগে তুই শুভরে ক, আর আম্মা 2 লাখ টাকা দিতেছে, পরেরটা পরে দেখা যাইব।
ঠিক আছে আম্মা। আর আম্মা হিগার টিয়া ফেরত দিতে হিগার আব্বা সুস্থ হয়ে গেলে।
আর এইটা পরেরটা পরে দেখা যাইব, আগে মানুষটা বাঁচুক, শুভরে কান্নাকাটি করতে মানা কর।
হিগার কি এটা মানা করলে শোনেন, হিগার তো সকাল ধরে কান্দে কান্দে বেশি যাইতেছে আম্মা। ধরেন আপনি একটা হিগারে বুঝাই দেন আম্মা। জি আম্মা ধরেন।
মুই কথা বলবো না, মুই মোর বাপরে মারতে পারবো না বেটা, বোঝো তুই বেটা।
তুই না করলে বিশ্বাস করতে না।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। শুভ বাবা, তুমি কান্নাকাটি করিও না,
আরে লিভার বই থেকে তো বলে দুইটাই 50% একটা পাচ্ছে, 20% আরেকটা পাচ্ছে। 2 লাখ টাকা হইলে লিভার নাকি আবার সুস্থ হয়ে যাইবে বলছে ডাক্তার। আমার এই 2 লাখ টাকা মুই কার থেকে পাবো আন্টি?
আগে তোমার আব্বার অপারেশন হোক, আমি টাকা পাঠাই দিচ্ছি কাবিলার অ্যাকাউন্টে, পরেরটা পরে দেখা যাবে।
ধন্যবাদ আন্টি।
তুমি কান্নাকাটি করো না বাবা, আল্লাহর কাছে দোয়া করো, সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো আম্মা।
kabila, আমি তোর অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠাইতেছি, টাকাটা তুলি শুভরে দিয়ে দিস.
আচ্ছা আম্মা ঠিক আছে। আর আম্মা হিগার বাপ পেলে আপনি খাস দিলে দোয়া করিয়েন আম্মা।
হ, আমি নামাজ পড়ে দোয়া করুম।
আচ্ছা আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
এবারে তুই মিথ্যা কথা বলো বলো তোর আম্মার দ্বারে, তুই মরে দিয়ে মোর বাপরে লইয়ে মিথ্যা কথা বলাইয়ে তার লিভার পচাইয়ে ফেলাইছো, তারে মাইরে ফেলাইলা। এবারে করছো কি kabila? ধর বেড়া,
ইরে ইরে বন্ধু বন্ধু বন্ধু, জীবনে তাগিদে ঠিয়া হয়ে গেলে দেয়ালে পিঠ থেকে গেলে মাঝে মাঝে মিথ্যা কথা বলতে হয় বন্ধু।
ধর বেড়া, যা যা।
আরে বাবালা, টিয়া যেতে নিয়ম হেতে তুই মাগলই তো না। 2 লাখ টাকা আম্মা দিলে 1 লাখ টাকা দিম সেমিস্টার ফি, আর 1 লাখ টাকা দি দুই বন্ধু দুটো মোবাইল কিনে এলাম শেষ।
অবশ্য ঠিকই বলছো, মোবাইল ছাড়া তো কারোর লগে যোগাযোগও করতে পারতে আছি না।
ইয়ার লাই তো আম্মা তোর বাড়তে টিয়া লইছি, বুঝছিস কি?
এ kabila, 50,000 টাকা দিয়ে কি সেট নিতে পারবো?
আরে বাবালা, টিয়া কি গাবাইনি? 50,000 টাকা দিয়ে কি সেট লইব? 20,000 20,000 40,000 টাকা দিয়ে দুগা সেট কিনুম, বাকি 60,000 টাকা পকেটে রাখুন। এই তোর ফোন লো, আয়।
তাহলে মোর 30 মোর দ্বারা রেখে দেবো, তোর 30 তোর দ্বারা রেখে দিস.
এটার হিসাব এটা পরে করতেছি। কার কাছে? এই habu vai, কি সেরকম জুত মারি উতি রয়েছে কিনলে? আইয়ো ভিতরে রুমে শুবে আইয়ো।
শোনো শোনো, এইভাবে শুইয়ে বইয়ে থাকো না, এনার্জি লইয়ে থাকতে হইবে, তাড়াতাড়ি সুস্থ হইয়ে যাও। তোমার বিয়ে দেবো ঠিক করছি।
habu vai, তোর লাই তো আমরা বরিশালে মাইয়া দেখতেছি।
মায়ের বয়স কত?
বয়স দিয়ে আপনি কি করবেন পাশা ভাই?
আরে বেটা, হাবু তো এখন অসুস্থ, ও কি এখন কথা কইতে পারবে? মায়ের ফটো দে, ফোন নাম্বার দে, আমি কথা কই, বুঝি দেহি, দরকার আছে না এগুলার?
হ্যাঁ আপনি রে দেই আর আপনি দিয়ে দেন।
এই বেটা, হাবু আমার ছোট ভাই, আমি ওর বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে না?
ভাইয়া এত এত দায়িত্ব জীবনে আসছিল, কোনোটা তো পালন করলেন না। অন মাইয়ার দায়িত্বটা ললে তো হাগলে গেছেন আপনি। আর habu vai তো একটু সময় অসুস্থ হয়েছে, আপনি তো পুরোটাই অসুস্থ। আপনি হাতের কি দায়িত্ব লইবেন? হ্যাঁ, আন্দাজে খালি কইলে হইব নি। এই habu vai উড়ো উড়ো, তোমার লগে অনেক বিষয় কথা আছে, উড়ো।
চলো তুমি মোগল লাগে ঘুমাইবা, ওঠো।
তোরা যা, তোদের ঘুমের সমস্যা হইবে, যা
কোনো সমস্যা হইতো না, তুই এনে হুতি থাকলে তোর শরীর আরো খারাপ হইব। উড়ো।
যা,
আরে ওঠো তো, ওঠো
আরে বাবারে উড়ো তো, উড়ো।
আমার একটু থাকতে দে এখানে।
কিচ্ছু হইতো না, এরকম জিম মারে হুতি থাকিও না, পরে শরীর আরো খারাপ করবো।
ওঠো,
উড়ো।
নাও চাদর লই এলো, ওঠো।
habu vai, habu vai, আরে উড়ো না, এরকম জুত মারি থাকলে হইব নি। তোর তো বোঝা উচিত, তোর তো জুনিয়র হল এখন তোর সুস্থ করালে কি পরিমাণ কষ্ট করতেছে দিন রাত। উড়ো habu vai, উড়ি দুধটা খাও, উড়ো।
বল। না, আমি এখন দুধ খাবো না,
উড়ি বইও না,
খাবো না kabila.
তোমার খাওয়া দরকার নেই, তুমি উড়ি বইও আগে। চাই বালিশ এটা তো মাথাটা সরাও, উড়ি আগে বইও, বইও।
পুরোটা খাওয়া দরকার, দুই চুমুক খাও।
না kabila, আমি এখন দুধ খাবো না।
আরে বাবারে, তোমার এই মুহূর্তে দুধ খাইতে হইব, ফল ফ্রুট খাইতে হইব, এরকম দুধ মারি হুতি থাকলে লাভ হইতো না কোনো। উড়ো, দুধ এটা খাও। ওষুধ খাইছো না?
হয় খাইছি।
দুধ এটা খাও।
তোরা আমার জন্য কত কষ্ট করতে আসো। আজকে যদি আমার একটা সঙ্গী থাকতো তাহলে তোদের এত কষ্ট করতে হইতো না।
কি আর
আমার একটা সঙ্গী থাকলে এত কষ্ট করতে হইতো না।
যাতে সারাদিন হুতি থাকে, শরীরে কোনো জোর নাই, তার কাছে কোনো সঙ্গী আইব না। আগে সুস্থ হও, সুস্থ হওয়ার পর তারপর তোমার বিয়ে শাদী করে দিও। দুধ এটা খাই সুস্থ হইল তাড়াতাড়ি।
kabila, আর খাবো না।
কি আরে বেড়াই গিয়া, এত রাত পর্যন্ত কষ্ট করে লই আনছি, খাও না।
kabila, ওই তোর খালা সাদিয়ারে আমার একসের ভালো লাগছে।
বং ধরো কেন? জুত করিয়া তুই হুতি রইছে কথা কওয়ানোর লাই। অন চান্স ইয়ালে কই দিছ, তাড়াতাড়ি দুধ এটা খা। সাদিয়ার কথা আরেকবার উচ্চারণ করে দুধ এটা গালের মধ্যে মেলা মারুম।
kabila, এভাবে কথা বলিস না।
কথা কি বলছি বুঝছস? সুস্থ সুস্থ হইলে সাদিয়ার তো আরো অনেক সুন্দর আর ভদ্র মাইয়া তোর লাই ম্যানেজ করে দিও।
সাদিয়া একসের সুন্দর আছে, সে আমার মনের কষ্টটা বুঝতে পারে। সে আজকে থাকলে তোদের এত কষ্ট করতে হইতে না, আর আমারও এত খারাপ লাগতো না। আমি তোদের আত্মীয় হইতে চাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।